তরকারিগুলো কিন্তু কাটা শেষ। এই যে আলুগুলো আমি চোচা সুদ্ধাই কেটে নিছি, এভাবে খেতে কিন্তু ভালো লাগবে। তো এই যে ধুয়ে নিব, ধুয়ে তারপর মাছটা কাটবো। অনেকদিন হয় যেহেতু রান্না বাড়া করতেছি, বাসায় আছি, সেজন্য ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, একটু ভিডিও করি। আর আমার তো একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই জানেন যারা আমার ভিডিওগুলো দেখেন, কিন্তু আমি কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারি না আমার কাজের কারণে। তো যেহেতু আমার রেস্টুরেন্টে কাজ করতে হয়, সেজন্য কিন্তু আমি অতটা সময় দিতে পারি না। তো আমি যদি ইনশাল্লাহ একটা মানুষ রাখতে পারি, তো অবশ্যই দিতে পারবো তখন সময়। ধোয়া হয়ে গেল, এখন মাছগুলো ধুয়ে নিব। একটা কথা বলে রাখি, যে যত কাজই করেন না কেন অবশ্যই নিজেকে একটু সময় দিবেন, কারণ সব সময় যদি কাজ নিয়ে পড়ে থাকেন তাহলে কিন্তু হবে না। একটা সময় দেখবেন যে আপনি সবই আছে, কিন্তু আপনি নিজেকে কখনো সময় দেননি, নিজের জন্য কখনো ভাবেননি। তো চেষ্টা করবেন একটু নিজেকে নিয়ে ভাবার জন্য, নিজেকে একটু সময় দেওয়ার জন্য, নিজেকে একটু হাসি খুশি আনন্দে রাখার জন্য। একটা সময় অনেক কিছুই হবে, কিন্তু আপনার হাসি খুশিটা থাকবে না, আপনার যে মনে একটা শান্তি ছিল সেই শান্তিটা থাকবে না। এগুলো কিন্তু আমরা বুঝি না। দেখেন, সংসারের জন্য, ফ্যামিলির জন্য, সন্তানদের জন্য আজকে প্রায় আমি 8 থেকে 9 বছর হয়ে যায় আমার বাবার বাড়িতে যাই না। আমি কিন্তু অনেক মিস করি। আমাদের আসলে মেয়েদের না ভাগ্যটাই খারাপ, কারণ হচ্ছে আমরা যে সংসারে বড় হই, যে সংসার থেকে আমরা, যে বাবা মার কাছ থেকে, বাবা মার কাছ পেটে থেকে জন্ম হই, যে বাবা মার ফ্যামিলি থেকে আমরা বড় হয়ে আসি, একটা সময় তারা কিভাবে পর হয়ে যায়, একই রক্তে গড়া ভাই বোন সবাই আলাদা আলাদা হয়ে যায়, সবাই পর হয়ে যায়। আসলে পৃথিবীর কেমন খেলা, আপন মানুষগুলো, রক্তের মানুষগুলো ছিন্ন ভিন্ন হয়ে যায়। আসলে জানেন, মেয়েদের কোনো স্থায়ী ঠিকানা নেই, একমাত্র ওই উপরে ছাড়া। মেয়েদের কোনো ঘর নেই। মেয়েদের শুধু বাবা মার সংসারে বড় হইতে হয়, আর অন্যের সংসারে এসে পরিশ্রম করতে হয় দিন রাত। যদি একটু ভুল ভ্রান্তি হয় তাহলে দিন শেষে অনেক কথা শুনতে হয়। আসলে মেয়েদের ভাগ্যটা এরকম। নিজের মানুষগুলো পর করে পরদের নিয়ে আপন করে থাকতে হয়, পর মানুষ নিয়ে সারা জীবন থাকতে হয়, আর আপন মানুষ, রক্তের মানুষ পর করে দিতে হয়। এটাই ভাগ্য। মেয়েদেরকে সৃষ্টি করছে আল্লাহ এইভাবে পরের সংসারের জন্য।
যদিও বা একটু কষ্ট করে খাই, তারপরে আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, কারণ এই জায়গাটায় না এমনি এমনি আসেনি, অনেক পরিশ্রম করতে হয়েছে এই পর্যন্ত আসতে। আসলে পরিশ্রম না করলে কখনো কোনো কিছু করা যায় না। আপনি যদি ভালো ফল পেতে চান, অবশ্যই আপনার পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম ছাড়া আপনি কখনো কিছু করতে পারবেন না। জীবনে যাই কিছু করেন না কেন, অবশ্যই আপনার পরিশ্রম করতে হবে।